Sipra Majumder daily ব্লগের পক্ষ থেকে আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকে রেসিপিটা খুব সুন্দর একটা রেসিপি হতে চলেছে, তাহলে চলো দেখতে শুরু করো। আমি দেখো এখানে মটর ডাল ভিজিয়ে নিয়েছি। এবারে মিক্সিং জারের মধ্যে নিয়েছি কিছুটা, এবার এটাকে পেস্ট করে নেবো। পেস্ট করা হয়ে গেছে। এর মধ্যে নুন, হলুদ সব পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, অল্প একটু জিরের গুঁড়ো আর একটুখানি হিং এই পেস্টটার মধ্যে দিয়ে দিলাম। এবার এইটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এই রান্নাটা আমরা ছোটোবেলায় মা ঠাকুমার কাছে খেতাম, ভীষণ ভালো লাগতো। দেখো কড়াইতে আমি জল বসিয়ে দিয়েছি। এবার যে ওই পেস্টটা করেছিলাম মটর ডালের মশলা মাখিয়ে, সেটাকে এখন গোল্লা গোল্লা পাকিয়ে আমি জলের মধ্যে ছেড়ে দিচ্ছি, ফুটন্ত জলের মধ্যে। দেখো এক পিঠ শক্ত হয়ে গেছে, এবার আরেক পিঠ উল্টে দিচ্ছি, অপর পিঠটা যাতে শক্ত হয়ে যায়। এইভাবে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। দেখো সেদ্ধ সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। আর এই যে জলটা হয়েছে, এই জলটাও আমি পরে কাজে লাগাবো, এই জলটা কিন্তু ফেলে দেবো না। এবার আমি একে একে বাটিতে নামিয়ে নিচ্ছি। দেখো কেমন শক্ত হয়ে গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো। আজকে আমি তোমাদেরকে এইভাবে একটা dhokardalna করে দেখাবো। এইটা জলে সেদ্ধ করা, মুঠো করে তৈরি করা হয়, তাই এই ধোকাটাকে রান্না করে খেতে পারলে ভীষণ সুন্দর একটা টেস্ট আসে। আগেকার দিনে মা ঠাকুমারা এইভাবেই dhokardalna তৈরি করতেন, আর আমরা ছোটোবেলায় এইগুলো খেয়েই অভ্যস্ত ছিলাম।
দেখো কত সুন্দর শক্ত হয়ে গেছে, জমে গেছে কত সুন্দর। আমি ছুরির সাহায্যে প্রতিটা dhoka কেটে নিলাম। আমরা যেমন থালায় মানে তেল দিয়ে dhokar মানে ডালটাকে সুন্দর করে পেতে নিয়ে জলে বসিয়ে সেদ্ধ করি, এটা কিন্তু সেরকম না, এটা পুরো জলের মধ্যে ফুটিয়ে নিয়ে সেদ্ধ করা। দেখো এদিকে দুটো আলুকেও কেটে নিলাম, খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে নিতে হবে। এবার কড়াইয়ের মধ্যে তেল গরম করে এবার ধোকাগুলোকে ভেজে নিচ্ছি। তোমরা এইভাবে dhoka তৈরি করে খেও, আশা করি তোমাদের ভালো লাগবে। অপূর্ব সুন্দর টেস্ট হয়, খুব সুন্দর গন্ধ আসে, ভেতর থেকে একটা সুন্দর স্মেল, খুব ভালো লাগে। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ করলাম। নিত্য নতুন ভিডিও যাতে তোমরা পাও, তাহলে সেই জন্য আমাকে আমার ভিডিওতে বেল বাটনটা প্রেস করে দিও। আচ্ছা, তেলটা বেঁচেছিল ধোকাগুলো ভাজার পরে, তার মধ্যে জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিলাম, আর একটুখানি হিং দিলাম। এটা সম্পূর্ণ নিরামিষ একটা আইটেম। এবার কেটে রাখা আলুগুলোও দিয়ে দিচ্ছি। এবার এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে ভাজা করে নিতে হবে। পরিমাণ মতো নুন দিলাম, পরিমাণ মতো হলুদ দিলাম। তোমরা যে যেমন পরিমাণে করবে সেই পরিমাণে সমস্ত কিছু নিয়ে নেবে। দেখো আলুটা বেশ সুন্দর কষে এসছে। এবারে মশলা দিচ্ছি জিরে ধনের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু গরম মশলা। এবার সামান্য জল দিয়ে দিলাম যাতে না মশলাগুলো পুড়ে যায়। এবারে এটাকে ওপর নিচ ওলট পালট করে কষিয়ে নিতে হবে। দেখো সুন্দর কষে এসছে। আর বলেছিলাম এই ডালের যে জলটা বেরোলো সেইটা ফেলবো না, এইটা এখন একটু কাজে লাগাবো। মানে ধোকাগুলো সেদ্ধ করার সময় একটা গাঢ় যে ধোকার একটা ইয়ে বেরিয়েছিলো সেইটা আমি কষিয়ে নিচ্ছি মশলার মধ্যে দিয়ে। এইভাবে অল্প অল্প দিয়ে দিয়ে আমি ওই ধোকার যে জলটা বেরিয়েছিলো সেইটা আমি কষিয়ে কষিয়ে সুন্দর করে রান্না করে নেব।
পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। দেখো এদিকে ধোকার জলটা যে দিলাম সেটাও সুন্দরভাবে কষে এসছে। এটা একটু থিকনেসটা বাড়ানোর জন্যে দিলাম, আর একটু ওপর থেকে একটু ঘি দিয়ে দিলাম। এতে স্বাদ গন্ধ খুব সুন্দর করে বেড়ে যায়। এইভাবে আমি রান্নাটাকে করে নিচ্ছি। দেখো ঝোলটা ফুটে উঠেছে। এবার ধোকাগুলোকে আস্তে আস্তে সমস্ত ঝোলের মধ্যে ছেড়ে দেবো। এটাকে অনেকে মুইঠা ধোকাও বলে, যেহেতু মুঠো করে করে জলের মধ্যে সেদ্ধ করে নিতে হয়, এটাকে মুইঠা ধোকাও বলে অনেকে, আবার জলে সেদ্ধ ধোকাও বলে। তাহলে আজকে আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর যদি ভালো লাগে তোমাদের কাছে রিকোয়েস্ট রাখলাম, এইভাবে একবার তৈরি করে খেও। দেখো রান্নাটা কত সুন্দর দেখতে হয়েছে। তাহলে আজকে এই পর্যন্ত রাখি, কেমন? পরবর্তী এপিসোডে আবার দেখা হচ্ছে অন্য কোনো একটা আইটেম নিয়ে। তোমরা আমার সবাই প্রাণ ভরা ভালোবাসা নিও। কাছের দূরে যত বন্ধু আছো, যত নতুন পুরনো যত বন্ধু আছো, সবাই আমার প্রাণ ভরা ভালোবাসা নিও। আজ এই পর্যন্ত রাখলাম, টাটা।